বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ভেদরগঞ্জ উপজেলার আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব হাবিবুর রহমান তালুকদার রতন আমাদের মাঝে, আমার সকলের প্রিয় ভাজন, সকলের আস্থা যার উপরে আছেন সেই প্রিয় নেতা মিয়া নুরুদ্দিন অপু ভাই আমাদের মাঝে চলে দলের পক্ষ থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শরীয়তপুর জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক, গোসাইরহাট উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব মহিদুল গনি মিন্টু ভাই, উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আবুল হাশেম ঢালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত ভেদরগঞ্জ থানা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের মধ্যে উপস্থিত নয় নম্বর ওয়ার্ডের বিএনপির হিতাকাঙ্ক্ষী ও শুভাকাঙ্ক্ষী বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অধীর আগ্রহে আমরা সারাদিন অপু ভাইকে নিয়ে প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য, তার মুখে কিছু শোনার জন্য আজ মিয়া নুরুদ্দিন অপুর পরিচিতির জন্য এসেছি এবং আপনাদের সাথী বন্ধুরা আমার, বিএনপি বিএনপি সৃষ্টির পর থেকে জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য নির্বাচন করতে পারি নাই, যার জন্য এলাকাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা তারেক রহমানের সরকার গঠন করলে, জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে অপু ভাই অবশ্যই স্বাধীনতা স্বাধীনতার সপক্ষে সুশক্তি এবং বীর মুক্তিযোদ্ধাদের এক অংশে জিয়াউর রহমান নেতৃত্ব দিয়েছিলেন এবং এই দেশ অবশ্যই জাতীয়তাবাদী দল।
আপনাদের এলাকায় ইনশাল্লাহ আমাদের নেতার বাড়ি আপনাদের এলাকায়।
السلام تبارك ربنا وتعالى يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. أنت وليي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. রব্বুল আলামিন, আয় আল্লাহ, রাতের এক মধ্যভাগে আল্লাহ প্রথম দিকের আয় আল্লাহ রজনীতে আল্লাহ তোমার কতিপয় বান্দারা যারা উপস্থিত হয়েছেন আজকের এক বিশেষ মহতি উদ্দেশ্যকে লক্ষ্য করে আল্লাহ আয় আল্লাহ, আমাদের শরীয়তপুর তিন আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী মিয়া নুরুদ্দিন অপু সাহেব উপস্থিত হয়েছেন। আয় আল্লাহ, কাঙ্ক্ষিত উদ্দেশ্য হলো আজকে দোয়ার আয়োজন। আয় আল্লাহ, তিনবারে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী, যিনি জনকল্যাণে মানুষের জন্য তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, আয় আল্লাহ আপসীন নেত্রী ছিলেন। আয় আল্লাহ, দেশ ও জাতির কল্যাণে তিনি যে অবদান রেখেছেন, আল্লাহ তার অবদানগুলিকে আল্লাহ তুমি কবুল করে নিও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তিনি ইসলাম ও মুসলমানের জন্য কাজ করেছেন রব্বুল আলামিন। আলেম ওলামাদের জন্য আল্লাহ তার মন ছিল উদার। আয় আল্লাহ, তিনি অত্যন্ত আয় আল্লাহ তাৎপর্যপূর্ণ এক মহিলা ছিলেন। আয় আল্লাহ, তুমি তাকে তুমি কবুল মঞ্জুর করো রব্বুল আলামিন। তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে রব্বুল আলামিন। আয় আল্লাহ, মন্দ যাহা কাজ রয়েছে আল্লাহ তুমি আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, তার পরিবারে যা রয়েছে, বিশেষ করে আল্লাহ যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে আল্লাহ চেয়ারম্যান হয়েছেন, দলের কান্ডারি হয়েছে রব্বুল আলামিন, তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান, আল্লাহ দেশ ও জাতির কল্যাণে তার জীবনকে উৎসর্গ করতে পারে সেই তৌফিক দান করে রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের শরীয়তপুর অবহেলিত, আয় আল্লাহ অনুন্নত একটা জায়গায় আল্লাহ আমাদের এমন একজন নেতা তুমি নির্বাচিত করে দাও রব্বুল আলামিন, যিনি এই মাটি ও মানুষের কল্যাণে কাজ করতে পারে সেই তৌফিক তুমি দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের সন্তান আয় আল্লাহ যিনি যার বাড়ি অত্র এলাকার মধ্যে, আয় আল্লাহ আমরা তার কাছ থেকে অনেক প্রত্যাশা রয়েছে, আমাদের অনেক আশা রয়েছে রব্বুল আলামিন। আয় আল্লাহ, তার দ্বারা যেন আল্লাহ সে দেশের সকল কল্যাণমুখী কাজ যেন হতে পারে সেই তৌফিক তুমি আল্লাহ দান করো রব্বুল আলামিন। আল্লাহ তার পরিবারে যারা কবর শায়িত সবাইকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাকে সুস্থতার সহিত নেক হায়াত তুই দান করো রব্বুল আলামিন। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো রব্বুল আলামিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরু কালামুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।